Bad news, bad news, bad news. তো বাংলাদেশের কৌতুক শিল্পী রবি সিংহ মিয়া আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছে। সবাই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বন্ধুরা, রবি সিংহ মিয়া কিন্তু আমাদেরকে অনেক রকমের কমেডি ভিডিও এবং কি মন খারাপ থাকার পরেও হাসি তামসার ভিডিও, অনেক রকমের ভিডিও উপহার দিছে। আমাদের কিন্তু চাইলেও আর ভিডিও উপহার দিতে পারবে না, কারণ আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছে, আমাদেরকে ছেড়ে উপরে চলে গেছে। তো আমরা সবাই যাতে তার জন্য তার আত্মা যাতে শান্তি পায় এবং কি সে যাতে বেহেশতে নসিব করে, তার জন্য আমরা সবাই দোয়া পড়বো এবং কি তার জন্য দোয়া রাখবো। তো রবি সিংহ মিয়া কিন্তু গতকাল রাত্রে মৃত্যুবরণ করেছে। তো আমরা সবাই এই ভিডিও বার্তাটা সবার কাছে পৌঁছায় দেয়, কারণ রবি সিংহ মিয়ার অনেক ভক্ত এবং কি অনেক ভালোবাসার মানুষ আছে, যাতে তার ভিডিওতে ভালোবাসে এবং কি তার কমেডি ভিডিও, হাসি তামসার ভিডিও সবাই আমরা ভালোবাসি। সবাই রবি সিংহ মিয়ার জন্য দোয়া রাখেন।